আমরা এখন হাসপাতালে আছি। আজকে সকাল 10টার সময় আমরা ঈশ্বরদী সদর হাসপাতালে সামিরাকে নিয়ে আসছি। আনার পরে ভর্তি করা হয়েছে, ওর চিকিৎসা চলছে এখন। ওর অনেক পেটে ব্যথা, অনেক অসুস্থ হয়ে গেছে। তো আমরা সেভাবে প্রস্তুতি নিয়ে আসছিলাম না যে হাসপাতালে ভর্তি হওয়া লাগবে, কিন্তু এখন ভর্তি হইতে হইছে। আমরা কিছুই নিয়ে আসিনি কো। পাশের বেডে থেকে একটা ছোট বাচ্চার খেতা নিয়ে সামিরার মাথার নিচে দিয়ে শোয়ায়ে ওকে ইনজেকশন দেওয়া হয়েছে। তারপরে এখন স্যালাইন চলছে আপাতত। তারপরে হলো আস্তে আস্তে যদি কমে তাহলে ওকে আজকেই রিলিজ করে দেওয়া হবে, আর যদি না কমে তাহলে ওকে নিয়ে আমরা রাজশাহী চলে যাব। এখন স্যালাইনটা যাক, তারপরে বুঝতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখতেই পারলেন যে সামিরা কত অসুস্থ। ওকে হাসপাতালে রাখছিলাম একদিন, মানে সারাদিন রাখছি, রাত 9:30টার সময় আসছি। তো আসলে মেয়েটাকে নিয়ে আজ প্রায় এক সপ্তাহ ধরে আমরা খুবই ঝামেলার মধ্যে আছি। তো আমাদের বাড়ির পাশে যে ডাক্তারে দেখাইছিলাম, সেই ডাক্তারটা বলছিল যে পিত্তথলির পাথর হইলে নাকি এরকম ব্যথা হয়। তো আমাদের সেই ভয়টাই ছিল যে আসলে এত ব্যথা কেন, কিসের জন্য, মানে এরকম অসুস্থ হয়ে গেল এত তাড়াতাড়ি। মানে বাড়ির সাথে রাস্তা তো বড় বড় গাড়ি যাচ্ছে, এই জন্য এই গাড়ির আওয়াজগুলো আপনারা শুনতে পাচ্ছেন। আমার কথা ঠিকভাবে বুঝতে পারছেন কিনা আমি জানি না। তো যাই হোক, তো এই জন্য আমাদের খুবই ভয় করতেছিল যে ওষুধ খাইলে তো অসুখ কমে, অসুখ ঠিক হয়ে যায়, কিন্তু এর ওষুধ খাওয়ার পরে অসুখ আরও বেড়ে গেছে। একদম ভাত পেটে থাকছে না, কোনো কিছুই পেটে থাকছিল না। খাওয়ার সঙ্গে সঙ্গে বমি করলে তারপরে ভালো লাগছে। আর সব সময় ব্যথা, পেটের ব্যথা, পেট ফুলে যাওয়া, তারপরে শ্বাসকষ্ট হওয়া, মানে যখনই খাই, খাইলেও না খাইলেও মনে হয় যে পেট ফুলে বুকের উপরে উঠে গেছে, তখনও নিঃশ্বাসে কষ্ট পাইতো। তারপরে মাথা ব্যথা করতো, বুকের ভিতরে ব্যথা করতো, মানে নানান সমস্যা। তো তারপরে হলো আস্তে আস্তে বেশি হওয়ার পরে কালকে নিয়ে গেছিলাম সদরে। আমাদের এখানে পাবনা সদর আছে, ঈশ্বরদী সদরও আছে। তো আমরা ঈশ্বরদী সদরে নিয়ে গেলাম যে আগে যাই দেখি, ওখানে যাই ডাক্তার কি বলে, সেরকম হলে আমরা রাজশাহী নিয়ে যাব, আমরা পাবনাতে আর নেব না। তো ওখানে যায় মানে সদর হাসপাতালের বড় ডাক্তারকে আমরা দেখালাম, মেয়ে মানুষ, সেই আপুকে দেখালাম, সব কিছু বললাম। এখানে যে ট্রিটমেন্ট করছি সেই ওষুধগুলো সঙ্গে করে নিয়ে গেছি, ওইগুলো দেখালাম। তো দেখে বলছে যে আপনার হচ্ছে আগে রক্ত টেস্ট করতে হবে। 4টা টেস্ট দিল, রক্ত টেস্ট, জন্ডিস আর 3টা, মানে ওরা ইংলিশে বললো, আমরা তো ইংলিশে অত বুঝতে পারি না। তো যাই হোক, 4টা খুব সিরিয়াস হলো রক্ত টেস্ট করতে হবে। বলছে যে একটা জন্ডিসের আর 3টা অন্যরকম। এখন রক্তের তো রক্ত টেস্ট করলে কিন্তু অনেক কিছু অসুখ ধরা পড়ে। তো বলছে যে আপনারা কি করতে পারবেন, 4টা একবারে টেস্ট করতে পারবেন, অনেক টাকা খরচ হবে। তারপরে বললাম যে সমস্যা নাই, আমাদের টাকা যাই যাক, কিন্তু আমাদের বাচ্চা সুস্থ হতে হবে। তো পরে আমরা হলো সঙ্গে সঙ্গে যাই ইয়ে করলাম, রক্তগুলো সব টেস্ট করলাম, করে 1 ঘন্টা পরে রিপোর্ট আসলো। আবার সেই ডাক্তারের যাই দেখালাম। আমরা হচ্ছে বাইরে মানে ক্লিনিক আছে অনেক, রায়হান ক্লিনিক আছে, ওখানে যাই আমরা টেস্ট করলাম। তো ওখান থেকে রিপোর্টগুলো নিয়ে যায় সেই আপুকে দিলাম, ডাক্তারকে দিলাম। উনি দেখে বলছে যে সেই রিপোর্ট দেখে ডাক্তার বলল যে না, সমস্যা নাই, 4টা রিপোর্টই ভালো আছে, জন্ডিসও হয় নাই, আর শরীরে রক্তও ঠিক আছে। তারপরে অন্যান্য যে আমরা হলো অন্যান্য যা ধারণা করছিলাম, তো আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো আছে মেয়ের। তো তারপরে হলো তারা হলো বললো যে আপনি 2টা ইঞ্জেকশন লিখে দিল যে ওটা নিয়ে আসেন, আমরা এখন শরীরে দিয়ে দেখি। তারপরে 2টা ইঞ্জেকশন দেওয়া হলো। ইঞ্জেকশন দেওয়ার পরে আমাদের বললো যে আপনারা 10-20 মিনিট এখানে বসে থাকেন, তারপরে দেখেন যে ওর পেটে ব্যথা আর থাকবে কি না, কিছু খাইতে পারবে কি না। আমরা 10 মিনিট পরে ওকে কলা পাউরুটি খাওয়ালাম, খাওয়ার সঙ্গে সঙ্গে ওটা তুলে দিল, আর পেটের ব্যথা আস্তে আস্তে বেশি হতে লাগলো, পেট ফুলে যেতে লাগলো। তখন আমাদের ভর্তি করে নিল। ভর্তি করার পরে ডাক্তার বলছে যে আমরা ভর্তি করে নিই, আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে নিই, যে আরও ইঞ্জেকশন দিতে হবে, এর থেকেও আরও পাওয়ারের ইঞ্জেকশন দিতে হবে, স্যালাইন দিই, তারপরে দেখি যে আবার কমে কিনা। আপনারা তো রক্ত টেস্ট করার সময় অনেক টাকা পয়সা খরচ হয়েছে, এবার আমি দেখি আগে। তারপরে ওই বড় ডাক্তার হচ্ছে ভর্তি করে নিল সদর হাসপাতালে। ভর্তি করার পরে ওখানে আবার <clears throat> 2টা ইঞ্জেকশন দিল।
তারপরে স্যালাইন চললো, মানে শরীর এমন প্রেশার লো আর এত দুর্বল যে স্যালাইনটাও জোরে যাচ্ছে, দিচ্ছে না, মানে জোরে দিলেও শরীরে সমস্যা হবে, স্যালাইন তো টানারও একটা শক্তি লাগে বলেন। তো আস্তে আস্তে স্যালাইন দিল, যখন জোহরের আজান হয় সেই সময় স্যালাইন দিছে, আর রাত 8টার সময় শেষ হয়েছে। তাহলে কত আস্তে আস্তে স্যালাইন গেছে। তো স্যালাইনটা শেষ হইলো, তারপরে ইঞ্জেকশন দিল দুইটা, এটা দেওয়ার পরে আস্তে আস্তে পেটের ব্যথা কমতে লাগলো। তারপরে তো খাইতে দিল না, স্যালাইনই ওর খাওয়ার, কোনো কিছু খাইতে দিল না। তারপরে রাত্রে আমরা ওখানে, আমরা রোজা ছিলাম, আমি আমার শাশুড়ি রোজা ছিলাম, ওখানে ইফতার কিনে ইফতার করলাম। অনেকেই যারা, অনেক মানুষই আছে, সবার গার্জেন পক্ষে গেছে, সবাই রোজা আছে, সবাই ইফতার করলাম আমরা। করার পরে তারপরে হলো যখন স্যালাইন শেষ হয়ে গেল তখন আমাদের বলছে যে আপনাদের রিলিজ দেওয়া হবে না, আপনারা কালকে 9টায় রিলিজ পাবেন। আসলে সারাদিন রোজা আছি, আমি আমার শাশুড়ি গোসল নাই, তারপরে রোজা আছি, আর আমরা কোনো কিছু নিয়ে যাইনি, একটা বালিশ পর্যন্ত নিয়ে যাইনি, মানে আমাদের সেভাবে প্রস্তুতি নিয়ে যাইনি যে আমরা ভর্তি হব। আমরা গেছি যে বড় ডাক্তারকে দেখাবো, আলট্রাসাউন্ড করা লাগলে করবে, তারপরে যেখানে হোক আমরা নিয়ে যাবো, হয়তো পাবনায় নিয়ে যাবো, না হয়তো রাজশাহী নিয়ে যাব। পরে যাই হোক যেভাবেই হোক থাকছি সারাদিন। আসলে অনেক মানুষ তো অনেক কিছু নিয়ে যায়, একজনকে কিন্তু একজনের সাহায্য করে, সারা জীবন আমরা মানুষকে সাহায্য করছি, এই জন্য আমরা কোনো সময় বিপদে পড়লে মানুষ কিন্তু আমাদেরও সাহায্য করে। তো তারপরে হলো থাকলাম সারাদিন, ইফতার শেষ করলাম। ইফতার শেষ করার পরে আমরা বাড়িতে মানে ওই বড় ডাক্তারের কাছে আবার গেলাম। ওখানে যাই বললাম যে আপু আমাদের তো রিলিজ দিচ্ছে না, আমাদের কালকে থাকতে বলছে, তো আমাদের রোজার দিন, রোজা আছে সারাদিন, গোসল করি নাই, মানে অবস্থা খারাপ, এই সারাদিন এই বোরকা টোরকা পরে আসছি হাসপাতালে। পরে বলছে যে সমস্যা নাই, আমি আপনাকে ইয়ে করে দিচ্ছি। পরে প্রেসক্রিপশন করে দিল। তারপরে হলো বলছে যে আপনি আগে হোটেলে যায় ও ভাত খাবান, ভাত খাওয়ার পরে দেখেন যে ও আবারও বমি করে কিনা। তো হোটেলে তো আর নরম যাও ভাত পাওয়া যায় না, শক্ত শক্ত ভাত পাওয়া যায়। তো তারপরেও আমি যা বললাম যে ভাইয়া বাচ্চা অসুস্থ, আপনি ভাত নিচ থেকে দেন যাতে ভাতটা নরম হয়। তো নিচ থেকে সে ভাইয়া ভাত দিল, অল্প একটু খাইতেই মানে পেটের ভিতরে কিরকম যেন ব্যথা করে উঠলো। তারপরে হলো মানে বমি ওয়াক আসছে কিন্তু বমি হলো না তখন। তো তারপর ডাক্তার যে প্রেসক্রিপশনে ওষুধ লিখে দিছে, বলছে যে 1 মাস খাইলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। একটা জিনিস তো আস্তে আস্তে যেরকম হয় আস্তে আস্তে কিন্তু ঠিক হয়। তা আসলে আজকে কয়টা দিন খুবই সামিরার জন্য, মানে ও তো অসুস্থ আছেই, ওর সঙ্গে আমরাও অসুস্থ হয়ে গেছি। তারপরে হলো রোজার দিন, রোজা থেকে মানে এরকম করাটা কিন্তু এই দৌড়াদৌড়ি এগুলা করা খুবই কষ্ট হয়ে যায়। তো চাচি কি কিছু বলবে নাকি? তো তারপরে হলো বাড়িতে আনলাম, আনার পরে একটু নরম করে জাউ ভাত রান্না করলাম, করে খাওয়াইয়ে ওষুধ খাওয়াইয়ে তারপরে হলো শুয়ে থাকলো। মানে ওয়াক হচ্ছে কিন্তু বমিটা আর হচ্ছে না। একটা জিনিস আস্তে আস্তেই ভালো হবে। আর আপনারাও সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও কিন্তু রোজা করছিল, 5 ওয়াক্ত নামাজ পড়ছিল, কোরআন শরীফ পড়ছিল। মানে ওর খুব ইচ্ছা যে ও এক মাস রোজা করবে, তারাবির নামাজ। আমাদের বাড়িতেই কিন্তু আমরা সবাই মিলে আমাদের ডাইনিং রুমে আমরা তারাবির নামাজ পড়ি একসাথে। আজ কয়দিন পড়তে পারছে না, ওর কাছে খুব খারাপ লাগছে। তো আপনারা সবাই দোয়া করবেন। আর আমি মা, আমি তো সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমার মেয়েকে সুস্থ করে দাও, আমার মেয়ে আবার রোজা রাখুক, আবার নামাজ পড়ুক, কোরআন খতম দিবে। ওর হচ্ছে কোরআন শরীফ মানে 30 পারা আছে, এক পারা আছে, তাই কোরআন শরীফও খতম হয়ে যাবে রোজার মাসে। তো আপনারাও দোয়া করবেন ও যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর আসলে অসুখ বিসুখ হলে অতি তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার। আমরা কিন্তু বেশি ওকে টাইম দিই না, আমরা 2 দিন দেখছি। ও বলছে যে ব্যথা ব্যথা, আমরা মনে করছি যে হয়তো গ্যাসের ব্যথা। তো এখন হচ্ছে কোনো কিছুই ধরা পড়ি নাই। এখন বড় ডাক্তার বলছে যে ওর গ্যাসের সমস্যা, অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, এই গ্যাসটা খুব মারাত্মক গ্যাস, এই গ্যাসে কিন্তু মানুষ মারাও যায়। যেহেতু চিকিৎসা দেওয়া হয়েছে, আস্তে আস্তে ভালো হচ্ছে, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর আলট্রাসাউন্ড আর করা লাগবে না। তারপরেও যদি বেশি হয় তাহলে আমরা এবার রাজশাহী নিয়ে যাব। এক আপু মনে হয় ঈশ্বরদীর আপু ভিডিও দেখে কমেন্ট করছে যে আপু আমাদের ঈশ্বরদী হাসপাতালে বেশি ভালো চিকিৎসা হয় না, হয় না, তারপরেও হয়, যেরকম এই যে ভালো হচ্ছে আস্তে আস্তে, অনেক মানুষ তো সুস্থ হয়ে আসতেছে। যখন পারে না তখন বলে যে হয় আপনারা পাবনায় নিয়ে যান, হয়তো রাজশাহী নিয়ে যান। চিকিৎসা তো প্রাথমিক চিকিৎসা দিতেই হবে, এখন হাতের কাছে যেখানে পাবো সেখানেই তাড়াতাড়ি যাইতে হয়। তো যাই হোক, এখন নিয়ে একটু আপাতত ভালো আছে, মানে ব্যথাটা নাই। আর এখনও সেই সাগর রান্না, জাউ ভাত, মানে পাতলা খাবার খাচ্ছে, এখনও ভারী খাবার দেওয়া হয়নি, এভাবেই চলছে। আর রোজা তো থাকতে পারছে না, ওর মনটা অনেক খারাপ, সবাই রোজা আছে, আমি রোজা নাই। ও থাকবে ইনশাল্লাহ, আর 4-5 দিন পর থেকে সুস্থ হয়ে গেলে ও থাকবে। যে ওষুধগুলা খাচ্ছে নিয়মিত খাইলে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে।
তো ঠিক আছে, এখন ক্যামেরা অফ করে দিই, পরে আবার আসবো।